Elo Boro Eider Din - আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। Elo Boro Eider Din - আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানায় আনন্দে মুমিন। তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানায় আনন্দে মুমিন। Elo Boro Eider Din - আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। Elo Boro Eider Din, Elo Boro Eider Din, Elo Boro Eider Din. হাবিব নূরে মুজাসসাম, তুমি সৃষ্টির জীবন, সবার আগে সৃষ্টি তোমার পরে আগমন। হাবিব নূরে মুজাসসাম, তুমি সৃষ্টির জীবন, সবার আগে সৃষ্টি তোমার পরে আগমন। তুমি রহমতে আলম, তুমি নেমতে আজম, তুমি রহমতে আলম, তুমি নেমতে আজম। প্রকাশ হলে ধরায় তুমি সৃষ্টির জামিন। Elo Boro Eider Din - আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানায় আনন্দে মুমিন। তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানায় আনন্দে মুমিন। Elo Boro Eider Din - আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। Elo Boro Eider Din, Elo Boro Eider Din, Elo Boro Eider Din. তোমায় প্রেম রূপ দিয়া প্রেমের প্রকাশ করিয়া, আল্লাহ নিজের হাবিব বানান প্রেমেতে পড়িয়া। তোমায় প্রেম রূপ দিয়া প্রেমের প্রকাশ করিয়া, আল্লাহ নিজের হাবিব বানান প্রেমেতে পড়িয়া। আল্লাহ প্রকাশ হইতে তোমায় পাঠান ধরাতে, আল্লাহ প্রকাশ হইতে তোমায় পাঠান ধরাতে।
সৃষ্টির উৎস তোমায় পেয়ে আনন্দে বিলীন, এলো বড় ঈদের দিন আনন্দ সীমাহীন। মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন, এলো বড় ঈদের দিন আনন্দ সীমাহীন। মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন, তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানাই আনন্দে মুমিন। তোমায় সালাত জানাই, তোমায় সালাম জানাই, মারহাবা স্বাগতম জানাই আনন্দে মুমিন। এলো বড় ঈদের দিন আনন্দ সীমাহীন, মানব রূপে এলেন ধরায় হাবিব আলামিন। এলো বড় ঈদের দিন, এলো বড় ঈদের দিন, এলো বড় ঈদের দিন।